Hello everyone, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা বুঝতেই পেরেছো দেখে যে কন্টেন্টটা কী। তো আমাদের বাড়ির কালী পুজো, আজ রাত্রে কালী পুজো। তো আমরা সকালবেলাই বেরিয়ে পড়েছিলাম মাকে নিতে। তো অটোমেটিক আমরা নিয়ে চলে এলাম, এসে মাকে মায়ের স্থানে বস করিয়ে দিলাম। দিয়ে এই ফুল খাটানো হবে মায়ের চারদিকে, এই যে যেমন করে দেখছো তোমরা থাম্বনেলে দেখেছো কেমন করে সাজানো হয়েছে না হয়েছে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও, আর সাজানোটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও। সব আমারই বন্ধুবান্ধব মিলে সবাই মিলে হাতে লেগে সবাই মিলেই আমরা করেছি এটা। হ্যাঁ, তো তোমরা কমেন্টে জানাও কেমন হয়েছে। তো আশা করি খুব ভালো লাগবে ভিডিওটা। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর তার সাথে সাথে সাবস্ক্রাইব তো করতে ভুলবেই না, আর তার সাথে সাথে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবে। তো তোমরা দেখতে থাকো, আর বেশি কিছু বলছি না। তো চলো।
ওং জং রং রং করতলবিন্দাভ্যামস্তায় ফট। ফুল নাও হাতে, এরকম ধরো পূর্ব মুদ্রায়। ওম আধারে লিঙ্গনাভৌ হৃদয় সরস্বতী তালুমূলে ললাটে দৈকর্তে সরসারে দ্বিদশ দশ তলে দ্বাদশান্তে চতুষ্কে বাসান্তে বালমধ্যে টবঘট সহিত কণ্ঠদেশে শরণাং হংসং তত্তাত্রিয়ুক্তং সকল দরগতং বরণ রূপং নমামি কণ্ঠে।
এখানে নেই, এই ফাটিয়ে দিয়েছে, নিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে,
ওং আং নম ইং নম ইং নম ইং নম ওং নম ওং নম রিং নম রিং নম লিং নম লিং নম ইং নম ইং নম ওং নম ওং নম ওং নম নম।
নিয়ে আসো, নিয়ে আসো।
আচ্ছা, এবার হৃদয় হয়েছে কং থেকে একবার ঠং পর্যন্ত। ওং কং নম খং নম কং নম খং নম ওয়াং নম চং নম ছং নম জং নম ঝং নম ইয়ং নম টং নম ঠং নম। হয়েছে। এবারে হচ্ছে তোমার হৃদয়ে।
তো গাইস, মায়ের পুজো শেষ, তো সকাল হয়ে গেছে। আর আমাদের মায়ের বিসর্জন রাত্রে ওই 9:30 10টার সময়। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাও। আর এরকম নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখতে থাকো, আর কিছু বলছি না, তো চলো।